আসসালামু আলাইকুম ভাইয়া, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওতে আমরা নিয়ে এলাম অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের ছয়শো ওয়াটের angle grinder, ক্রাউনের angle grinder, যা এখন নতুন কালার এবং নতুন প্যাকেটে। আগের কালার যে মেশিনগুলো আছিল বাজারে সেগুলো কিন্তু অ্যাভেলেবল নকল বের হয়েছে, যার কারণে অনেকেই কিন্তু প্রতারিত হচ্ছে। আর অরিজিনাল যে মেশিনগুলো আছে সেগুলো কিন্তু এখন আপনার একদম সাদা কালার, প্যাকেটও সাদা, মেশিনের গায়েও সাদা এবং অর্ধেক কালো। তো অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের অর্থাৎ আপনার মডেলটি হচ্ছে সিটি তেরো চারশো দশ, সিটি তেরো চারশো দশ মডেলের ছয়শো ওয়াটের এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি এখন আপনাদের সামনে খুলে দেখাবো। আর এর বর্তমান প্রাইসটি পড়বে আপনার পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করে কিন্তু অর্ডার করতে পারেন এবং মেশিনের টাকা মেশিন হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। তো এখন আপনাদের সামনে এটা খুলবো। বক্সটি খোলার পর এখানে ম্যানুয়াল বুক, ক্যাটালগ এবং এক সেট অরিজিনাল কার্বন ব্রাশ পেয়ে যাবেন। আর এখানে আছে আপনার একটি হাতল, যা হাতলে কিন্তু ক্রাউন খোদাই লেখা আছে এবং আছে মেশিনটি। তো এই পর্যন্ত আপনার প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন ক্যাটালগ, ম্যানুয়াল বুক, এক সেট কার্বন ব্রাশ, একটি রেঞ্জ যা ব্লেড খোলার এবং লাগানোর জন্য, এবং এই হাতলটি। আর অরিজিনাল ক্রাউন কিনা অবশ্যই আপনি মডেলটি দেখে নেবেন, সিটি তেরো চারশো দশ মডেলের ক্রাউন বানামটা অ্যাকুরেট আছে কিনা দেখে নেবেন, C R O W N. বাজারে কিন্তু অনেক নকল বের হয়েছে, যেমন আপনার বানানে হচ্ছে ক্রমন, ডাব্লুটা জায়গায় হচ্ছে এম, আর অনেক সময় আছে লাস্টে ই যোগ থাকে। আর অরিজিনাল মালগুলো কোম্পানি কিন্তু মূলত আপনার সুইজারল্যান্ডে, মেটলিং ইন্টারন্যাশনাল, সুইজারল্যান্ড ঠিকানা। আর এখানে বিস্তারিত লেখা আছে ছয়শো watt, two point six ampere, আর স্পিডটি হচ্ছে আপনার এগারো হাজার মিনিটে, এগারো হাজার পার ঘুরবে। তো বর্তমানে কিন্তু প্রত্যেকটা ক্রাউন মেশিনে এই কালার পেয়ে যাবেন এবং দুই কালার থাকে, পিছনে কালো, সামনে সাদা, প্যাকেটে সাদা। ক্রাউনের অরিজিনাল এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এর বর্তমান প্রাইসটি পড়ছে আপনার পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের। আর এখন কিন্তু প্রত্যেকটা ক্রাউন মেশিন কিন্তু সাদা বক্স এবং মেশিনের অর্ধেক সাদা এবং অর্ধেক কালো কালার। অবশ্যই অরিজিনাল কিনা দেখেই নেবেন। মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন ক্রাউনের চার ইঞ্চি angle grinder, যা দিয়ে আপনার ওয়ার্কশপের যে কোনো ধরনের কাজ হোক, এছাড়াও আপনার টাইলস মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ব্লেড লাগিয়ে কাজ করতে পারবেন। একদম প্রফেশনাল কাজেও ব্যবহার করা যায়, সারাদিন ব্যবহার করেন না কেন মেশিনে তেমন সমস্যা হবে না। আর প্রত্যেকটা মেশিনেরই কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যে কোনো হেভি কাজের জন্য কিন্তু এই ক্রাউনের মেশিনগুলো যার ব্যাপক চাহিদা আছে।